আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো অলরেডি তোমাদের পরীক্ষা শেষের দিকে, তো তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছ, দেখো এসএসসি পরীক্ষায় যদি তুমি এ প্লাস পেতে চাও সেক্ষেত্রে কয়েকটি বিষয় তোমাদের এ প্লাস থাকতে হবে, এ গ্রেড থাকতে হবে বা এ মাইনাস থাকলে বা বি গ্রেড বা সি গ্রেড বা ডি গ্রেড থাকলে তোমরা পরীক্ষায় এ প্লাস পাবে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। অর্থাৎ টোটাল কয়টি বিষয় এ প্লাস থাকলে বা কয়টি বিষয় এ গ্রেড থাকলে তোমাদের মোট রেজাল্টটা অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা জিপিএ ফাইভ অর্থাৎ এ প্লাস পাবে বা ফোর পয়েন্ট আসবে বা থ্রি পয়েন্ট ফাইভ জিরো আসবে, সেটা কীভাবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো কয়টা বিষয় টোটাল কয়টা বিষয় A plus, A grade, A minus, B grade, C grade থাকলে তোমরা টোটাল পরীক্ষায় এ প্লাস পাবে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
পারবে। একই সঙ্গে তোমাদের এসএসসি পরীক্ষা কেমন দিয়েছো সেটার উপর ভিত্তি করে তুমি এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট বা কত রেজাল্ট আসতে পারে বা কত তোমার পয়েন্ট আসতে পারে সেটা কিন্তু তোমরা নিজেরাই বের করতে পারবে। তো তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে পরীক্ষা দিচ্ছ, তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো জিপিএটা তোমরা প্রথম অবস্থায় একটু জিপিএটা দেখে নাও, এখানে আমি তোমাদের দেখাই। জিপিএটা হচ্ছে যে আশি থেকে একশোর মধ্যে থাকলে এ প্লাস মানে ফাইভ পয়েন্ট এবং সত্তর থেকে উনআশির মধ্যে থাকলে এ গ্রেড ফোর পয়েন্ট, ষাট থেকে উনসত্তরের মধ্যে থাকলে A minus three point five zero এবং পঞ্চাশ থেকে উনষাটের মধ্যে থাকলে বি গ্রেড থ্রি পয়েন্ট, একই সঙ্গে চল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে থাকলে সি গ্রেড টু পয়েন্ট এবং তেত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে থাকলে ডি গ্রেড ওয়ান পয়েন্ট এবং শূন্য থেকে বত্রিশের মধ্যে থাকলে ফেল মানে জিরো পয়েন্ট। তো এখন বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি বত্রিশে বত্রিশ পায় তাহলে কিন্তু সে ফেল, তেত্রিশ পেলে সর্বনিম্ন তেত্রিশ পেলে ওই সাবজেক্টে পাস। এখন দেখো কয়টা সাবজেক্ট তোমাদের A plus, A grade, A minus, B grade, C grade থাকলে তোমাদের মোট রেজাল্টটা অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাবে বা এ প্লাস পাবে সেটা আমি তোমাদের দেখাই। এখন দেখো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমি জাস্ট এটা বিজ্ঞান বিভাগের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ব্যবসা শিক্ষা এবং সাধারণ বিভাগে রয়েছো তোমরা সেম একই প্রসেসে তোমরা যে যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো সেগুলো তোমরা সেম একইভাবে তোমরা হিসাব করতে পারো। এখন তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, মনে করো বাংলাতে তুমি এ প্লাস পেয়েছো, ইংরেজিতে এ প্লাস পেয়েছো, গণিতে এ গ্রেড পেয়েছো, আইসিটিতে এ প্লাস পেয়েছো এবং ইসলাম শিক্ষা বা ধর্ম শিক্ষা তুমি এ প্লাস পেয়েছো, রসায়নে এ প্লাস পেয়েছো, পদার্থবিজ্ঞানে এ গ্রেড পেয়েছো, জীববিজ্ঞানে এ প্লাস পেয়েছো, একই সঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ প্লাস পেয়েছো। আমি এখানে তোমাদের বিজ্ঞান বিভাগের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, তোমরা যারা অন্যান্য বিভাগে রয়েছো, বাণিজ্য এবং ব্যবসা সাধারণ বিভাগে রয়েছো, তোমরা সেম একই প্রসেসে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমরা নির্ণয় করতে পারবে। আর এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ বিষয় তোমাদের হয়তো কারো কৃষি শিক্ষা বা কারো উচ্চতর গণিত বা কারো গার্হস্থ্য বিজ্ঞান। তো জাস্ট মনে করো কৃষি শিক্ষার সাবজেক্টে তুমি এ প্লাস পেয়েছো বা তুমি গার্হস্থ্য বিজ্ঞানে এ প্লাস পেয়েছো, তোমাদের যার যেটা রয়েছে, বা উচ্চতর গণিতে তুমি এ প্লাস পেয়েছো। এখন বিষয়টা হচ্ছে দেখো তোমরা রেজাল্টটা কীভাবে নির্ণয় করবে এবং এখানে যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে এভাবে তোমাদের জিপিএ আসে সেক্ষেত্রে তুমি কত পয়েন্ট পেতে পারো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বাংলাতে মনে করো এ প্লাস পেয়েছো মানে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে যদি তোমরা একটু দেখো, আশি থেকে একশোর মধ্যে থাকলে টোটাল এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট, তাহলে আমি এখানে তোমাদের বাংলাতে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম। এখন দেখো ইংরেজিতে এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট, তাহলে আমি এখানে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম। এখন গণিতে এ গ্রেড পেয়েছো, এ গ্রেড মানে হচ্ছে সত্তর থেকে আশির মধ্যে পেয়েছো, এ গ্রেড মানে হচ্ছে ফোর পয়েন্ট, তাহলে আমি এখানে ফোর পয়েন্ট দিয়ে দিলাম। আইসিটিতে এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট, তো আমি এখানে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম। এখন ইসলাম বা ধর্মশিক্ষায় তোমরা মনে করো পেয়েছো এ প্লাস, তার মানে ফাইভ পয়েন্ট। রসায়নে এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট। এখন পদার্থতে এ গ্রেড মানে হচ্ছে ফোর পয়েন্ট। এখানে দেখো জীববিজ্ঞান এ প্লাস হচ্ছে ফাইভ পয়েন্ট। আর এখানে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট। আর এখানে তোমরা যে চতুর্থ বিষয় দেখো, মনে করো কৃষি শিক্ষা তোমার চতুর্থ বিষয় এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট। তাহলে এখানে চতুর্থ বিষয় নম্বরটা কিভাবে তোমাদের মোট নম্বরের সাথে যোগ হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখন তোমাদের যে যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো, তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো, তোমাদের সাবজেক্ট অনুযায়ী এভাবে তোমরা জিপিএটা বের করবে এবং তুমি কেমন পরীক্ষা দিয়েছো তোমরা তো নিজেরাই বুঝতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই সে অনুযায়ী তোমরা এখানে গ্রেড এবং পয়েন্টটা তোমরা দিয়ে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে আমি যদি তোমাদের এখানে ফোর্থ সাবজেক্টের বিষয়টা একটু পরিষ্কার করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মনে করো কৃষি শিক্ষার সাবজেক্টে তুমি এ প্লাস পেয়েছো বা উচ্চতর গণিতে তুমি এ প্লাস পেয়েছো, এ প্লাস মানে হচ্ছে ফাইভ পয়েন্ট। এখানে গার্হস্থ্য বিজ্ঞানে এ প্লাস পেয়েছো মানে তুমি ফাইভ পয়েন্ট। এখন বিষয়টা হচ্ছে যে এখন বিভাগ অনুযায়ী অনেকে যারা সাধারণ বিভাগ থেকে পড়ছে অর্থাৎ মানবিক থেকে, তাদের কিন্তু প্রত্যেকজনের কৃষি শিক্ষা কিন্তু ফোর্থ সাবজেক্ট, কিন্তু যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ছে কারো উচ্চতর গণিত বা কারো জীববিজ্ঞান, এগুলো কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসেবে থাকে। গার্হস্থ্য বিজ্ঞান এটা হয়তো যারা ব্যবসা শিক্ষা বা বাণিজ্য বিভাগ তাদের কিন্তু এটা ফোর্থ সাবজেক্ট। দেখো এই চতুর্থ বিষয় নম্বরটা কীভাবে যোগ করা হয়, দেখো এখানে মাইনাস হয়ে টু পয়েন্ট মাইনাস হয়ে যাবে পাশের জন্য, একই সঙ্গে এখানে যদি আমি ফাইভ পয়েন্ট থেকে টু পয়েন্ট বাদ দিই তাহলে দেখতেছে থ্রি পয়েন্ট। এই এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই থ্রি পয়েন্ট, এই থ্রি পয়েন্ট কিন্তু তোমাদের এই সাবজেক্টগুলো পয়েন্ট সঙ্গে কিন্তু যোগ হবে। তো আমি যদি এখানে তোমাদের বুঝাই, এখানে তোমরা যে থ্রি পয়েন্টটা দেখতে পাচ্ছ চতুর্থ বিষয় দেখে যে থ্রি পয়েন্টটা তোমরা পেলে, এই থ্রি পয়েন্টটা যদি আমি এখানে গণিতের সঙ্গে যদি প্লাস এক পয়েন্ট করে দেই তাহলে এখানে কিন্তু হচ্ছে ফাইভ পয়েন্ট। এখানে তোমার পদার্থবিজ্ঞান সাবজেক্টে কিন্তু ফোর পয়েন্ট পেয়েছো, তো আমি যদি এখানে যদি আরও ওয়ান পয়েন্ট যদি প্লাস করে দেয় তাহলে হচ্ছে এখানে ফাইভ পয়েন্ট। তার মানে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু জিপিএ ফাইভ চলে আসলো। অথবা এই তিন পয়েন্টটা এই প্রত্যেকটা জিপিএ পয়েন্টটা যোগ করার পর এই তিন পয়েন্টকে যোগ করে দিলেও হবে। জাস্ট আমি এখানে তোমাদের বুঝিয়ে দিলাম কিভাবে এই ফোর সাবজেক্টের নম্বরটা যোগ করা হয়। তো আমি যদি এখন হিসাব করি, এখানে দেখো আমি ক্যালকুলেটরের মধ্যে ঢুকছি, প্রথমে রয়েছে এ প্লাস মান হচ্ছে ফাইভ পয়েন্ট, তো আমি এখানে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম, এরপর প্লাস দিলাম, এরপর রয়েছে ফাইভ পয়েন্ট, আমি এখানে ফাইভ পয়েন্ট আবারও দিয়ে দিলাম, এরপর প্লাস হচ্ছে যদি আমি এখানে ফোর পয়েন্ট ধরি, আমি ফোর পয়েন্ট ধরলাম, তারপরে এখানে আমি ফোর পয়েন্ট দিয়ে দিলাম, এরপর প্লাস দিলাম, এরপর রয়েছে ফাইভ পয়েন্ট, আমি আবারও ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম, এরপর প্লাস আবারও ফাইভ পয়েন্ট রয়েছে, আমি আবারও ফাইভ পয়েন্ট এখানে দিয়ে দিলাম, এরপর রয়েছে আবার ফাইভ পয়েন্ট, আমি এখানে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম। এরপর রয়েছে এখানে প্রদত্ত ফাইভ পয়েন্ট ফোর পয়েন্ট, আমি এখানে ফোর পয়েন্ট দিয়ে দিলাম। এরপর এখানে জীববিজ্ঞান প্লাস পয়েন্ট রয়েছে, অর্থাৎ পাঁচ পয়েন্ট রয়েছে, তো আমি এখানে পাঁচ পয়েন্ট দিয়ে দিলাম। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ বিশ্ব পড়ছে, এখানে ফাইভ পয়েন্ট, তো আমি এখানে ফাইভ পয়েন্ট দিয়ে দিলাম। তাহলে টোটাল এখানে কত নম্বর আসতেছে, এখানে কিন্তু তেতাল্লিশ পয়েন্ট আসতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল তেতাল্লিশ পয়েন্ট আসতেছে। এখন এই তেতাল্লিশ পয়েন্টের সঙ্গে এই যে তিন পয়েন্ট রয়েছে তোমাদের ফোর সাবজেক্ট, যেটা অপশনাল বিষয়, কিন্তু অপশনাল সাবজেক্টের কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে কিন্তু তার ফেল আসবে না। তো যেহেতু এখানে তিন পয়েন্ট রয়েছে, আমি এখানে প্লাস তিন পয়েন্টটা যোগ করে দিলাম, তাহলে হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট। এখন এই ছেচল্লিশ পয়েন্টকে আমি এখন ভাগ দেবো। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করে ভাগ দিলাম, দেওয়ার পর এখন দেখো একটা সাবজেক্ট দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয় দিয়ে আমি এখন এটাকে ভাগ দিলাম। নয় দিয়ে ভাগ দেওয়া মাত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এ প্লাস কিন্তু চলে আসছে, অর্থাৎ এখানে দেখো এ প্লাস চলে আসছে। এখন গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাদের এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রেড, এখানে কিন্তু তোমাদের অবশ্যই একশোতে একশো পেতে হবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, তার মানে তুমি এ প্লাস পেয়েছো। তো এভাবে তোমরা কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় তোমরা কয়টা subject A grade A minus পেলে তোমরা এ প্লাস পাবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু দুটো সাবজেক্ট কিন্তু আমি এ গ্রেড ধরেছি, এ গ্রেড ধরার পর কিন্তু এ প্লাস কিন্তু চলে আসতেছে। তো এভাবে তোমরা এভাবে তোমরা যেহেতু পরীক্ষা দিয়েছো, তোমরা নিজেরা জানো যে কোন সাবজেক্টে কত নম্বর আসতে পারে, কোন গ্রেডটা আসতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু জিপিএটা তুলে ধরছে আমি, আশি থেকে একশোর মধ্যে থাকলে কত পয়েন্ট আসবে টোটাল কিন্তু আমি এখানে পরিষ্কার করে দিয়েছি। তোমরা অবশ্যই এভাবে তোমরা হিসাব করবে, তাহলে তুমি এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট তুমি পাবে সেটা কিন্তু তোমরা নিজেরাই বের করতে পারবে। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।